এক যুবককে গাছে বেঁধে বেধড়ক মারল গ্রামবাসী। হ্যাঁ, ঠিক এমনই ঘটনা ঘটল রানীনগরের কৃষ্ণনগর এলাকায়। রাজীব শেখ নামে এক যুবককে কৃষ্ণনগর গ্রামের কিছু মানুষ গাছে বেঁধে বেধড়ক মারের এমনটাই অভিযোগ উঠেছে। ঠিক কী কারণে এমন ঘটনা তার উত্তর খুঁজতে গেলে গ্রামবাসীর একাংশ জানান, ওই যুবক মদ্যপ অবস্থায় গ্রামের একটি বাড়িতে গিয়ে মহিলাদের গালিগালাজ করছিল, আর তার জন্যেই এই ঘটনা। তবে এই যুবকের বাড়ির লোকজন জানাচ্ছেন অন্য কথা। তারা জানান, বাড়ির এক বিবাহিত মহিলার সঙ্গে ওই যুবকের সম্পর্ক রয়েছে, আর তার জন্যই ওই যুবক তার কাছে দেখা করতে যেত। শুধু তাই নয়, চলতো নানান রকম আদান প্রদানও। তাই এই ঘটনাকে কেন্দ্র করেই বিবাদের সৃষ্টি হয়। তা নিয়ে এমন ঘটনা চলুন শুনে নেব তাদেরই মুখে। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
বারোটার সময় মদ খেয়ে এসে বাড়ির সামনে গালিগালাজ করছিল মেয়েদেরকে বামাসি তুলে। তারপর আমার ছোটো ভাই পাটের বেশ সাথ দিয়েছিল, ওই মাঠে গিয়েছিল তাড়ে। দিয়ে আবার তিনটের সময় দেখছি আবার আপনার গালিগালাজ করছিল। আপনার মেজো ভাই নামাজ পড়ে বার হয়েছিল, আমি বাজার থেকে এসে খেতে বসছিলাম, আবার গালিগালাজ দেখে আবার ওকে ধরে বেঁধে রেখেছিলাম। আমার ছোটো ভাইয়ের স্ত্রী ও এতে যাচ্ছিলো আপনার হেলথ সেন্টারে, ওখানে ধরে ওকে অপমান করে এবং দু তিন থাপ্পড় মারে, লাথি লাথি মারে। প্রেগনেন্ট আমার ছোটো ভাইয়ের স্ত্রী রাজীব হোসেন।
রাজীব হোসেন। আজকে আহ, কাজের জন্য আহ, তারপর
গালিগালাজের জন্যে আমরা গাছে বেঁধে রাখলাম।
তারপর পুলিশ প্রশাসনের তরফ।
পুলিশ আসলো, পুলিশ এসে তুলে নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম মুখলেসুর রহমান।
এই তো ওই তো বুন্নু।
বলেন কি কি হয়েছে ঘটনা।
প্রথম থেকে, হ্যাঁ প্রথম থেকে হয়তো বাইরে টাহারে যাইতো, যাই তো ফোন টোন করতো, বাড়ি এসো বাড়ি এসো করতো।
আচ্ছা, ওই মহিলার সাথে কি সম্পর্ক ছিল আপনার ভাইয়ের?
এ হ্যাঁ সম্পর্ক ছিল, পিঙ্কি বলে নাম।
তো ওনার মহি- ওই মহিলার নাম কি ছিল? আচ্ছা, কি কি আহ, আপনার টাকা পয়সা আপনার ভাই পাঠাতো?
এ হ্যাঁ আমার ভাই টাকা পয়সা পাঠাতো। এবার ওর স্বামীকে আগে, ওর স্বামী আগে বাড়িতে থাকতো। হুম, এবারে যত টাকা পয়সা সব চুপে চুপে ফোনে মিথ্যা টাথি করে ওর জন্য আমার ভাইয়ের কাছেই টাকা পয়সা সব লিত ফোন টোন করে। আবার এদিকে এক ভরি মালা কানের এগুলো সব গড়িয়ে দিয়েছে, জামা টামা যত যা লাগে ছেলে পেলের খাবার টাবার সব আমার ভাই দিয়েছে।
আজকে কি এমন হঠাৎ ঘটেছিল, কিভাবে এই ঘটনা ঘটলো?
ওই তো মুড় থেকে গেলছে, কোনো কিছু খাইয়া গেলছে, দিয়ে এখন ওদেরকে গাল টাল দিয়েছে কি এখন কি জন্য।
আজকে কি আপনার ভাইকে মা- মারধর করেছে?
হ্যাঁ হ্যাঁ এই তো ইয়ে নারকেল তলাতে এই তো বাঁধে, এই তো রসাতে বাঁধে, সে এই তো ইট দিয়ে এই তো মারিয়া ধরে সেই থয়নি খো। হ্যাঁ ওই ই হাঁটু মাটু এগুলো তাবৎ সব কিছু খামটাম হয়ে গেছে, পা তো দাঁড়াচ্ছেই না খো।
পুলিশ প্রশাসন
দিয়ে তো এক কল দিয়ে ফেপড়া উঠছে, রক্ত উঠছে, দিয়ে তো
পুলিশ এসেছিল?
হ্যাঁ পুলিশ এসে তো বললো যে কি আমি মারধর কিছু করবো না খো, তোমাকে নিয়ে যা হাসপাতালে ভর্তি টর্তি করবো, দিয়ে একটু সুস্থ হবো তখন দেখছি তা বলেছে।
আপনার নাম?
রেণুকা খাতুন।
আপনার কি হয় ওটা?
আমার আপন ভাই হয়েছে।